হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Welcome back to my Namita's vlog. দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ নিয়ে যাচ্ছি। ব্রাশ করার আগে অনেক কাজ করেছি, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, বাসন ছিল মেজেছি, স্নান করে ফ্রেশ হয়ে রুমে আসলাম। আজকে বৃহস্পতিবার, পুজো দিতেও দেরি হবে। আর বৃহস্পতিবার সব কাজটা সেরে তারপর পুজো দিতে অনেকটা লেট হয়ে যায়। মা থালা বাসন যা ছিল সব ধুয়ে সেখানে রেখে দিয়েছে। আর গাছের আম দুটো ছিল, সেগুলো আমি দেখছিলাম, মাকে বললাম পেড়ে দিতে, তাই আম দুটো পেড়ে দিয়েছে। আর দেখো কতগুলো ফুল নিয়ে এসেছে। এই আম দুটো দেখেছো, সেগুলো দিয়েই পুজো দেবো। অনেকগুলো ফুল থাকলে পুজো দিতে খুব সুন্দর লাগে, আসন সাজিয়ে পুজো দেওয়া যায়। বৃহস্পতিবার করে ঘট পাল্টানো হয় তো, তাই অনেকটা সময় লেগে যায় পুজো দিতে। পুজো দেওয়া কমপ্লিট করে এসেছি বিছানা গোছাতে। দেখো বিছানার অবস্থা কি, বেডশিটটা চেঞ্জ করে দিলাম আজকে। তারপর রান্নাঘরে এসে খাওয়া দাওয়া করছিলাম। এখানে ছিল আলু ভাজা আর ছিল মাছের চচ্চড়ি। আমি আর মা দুজনেই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। আজকে মা রান্না করেছিল। ছিল ভাত, কচু শাক, এটা ছিল ডাল, এটা ছিল শসার শুক্তো, আর ছিল করলা আলু ভাজা। আমার আর মা ভাত বেড়ে নিয়েছি, আর বাবার ভাতটা ওই করে দিয়ে এসেছি, বাবা ফ্যানের নিচে বসে খাবে। সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েছি, চা খাবে ওরা, তিনজন খাবে, আমি তো চা খাবো না। টাটা, বাই বাই সবাইকে।